মুস্তফা আমার হাতে সেমাই রান্না খেতে চেয়েছে, তো এই যে যেই বাবা সেই কাজ, রান্নাটা বসাই দিলাম। তো এই যে দুধটা ভালোভাবে জাল করে নিয়েছি, এদিকে চিনি দিয়ে দিলাম। তো এই যে নারকেল দিয়ে দিব। আমাদের এদিকে আবার নারকেল ছাড়া সেমাই রান্না করি না, ওরা নাকি নারকেল ছাড়া খেতে পারে না। তো এই যে সেমাই রান্না করে নিলাম, আর এক পাশে হচ্ছে জর্দা রান্না করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নার্গিস আমাদের জন্য বিরিয়ানি রান্না করে নিল। তো বলতে আমরা সবাই বলতে আসলাম যে নার্গিস তুমি রান্না করো, তোমার হাতে খাবো। তো বিরিয়ানি রান্নাটা অনেক মজা হয়েছিল। এদিকে মাংসের রান্নাটা অনেক সুন্দর কালার এসেছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।